ধান চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো যে ধান লাগানোর কতদিনের মধ্যে আপনার প্রথম কিস্তিতে সারটা কতদিনের মধ্যে সারটা দিতে হবে এবং কতটুকু সার দিলে আর কি আপনার ধানের সঠিক ফলন পাবেন এবং পাশাপাশি ধানের কুশি বৃদ্ধি করতে পারবেন। তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধু, এরা এই যে গাছটা লক্ষ্য করতে পারতেছেন, এই যে দেখেন এখানে কিন্তু নতুন নতুন কুশি বের হচ্ছে। এই যে দেখেন এগুলো কিন্তু নতুন কুশি, এই যে এগুলো কুশি। তো ধানের সঠিক ফলন পেতে হলে আপনাকে ধানের সঠিক কুশি বের করতে হবে এবং সঠিক সময় সেই কুশিগুলো বের করতে হবে। তা না হলে কিন্তু দেখেন এই যে এই গাছগুলো কিন্তু বড় হয়ে যাচ্ছে এবং এই মাঝখানে আরও দেখেন এই যে এগুলো মাঝারি কুশি এবং মাঝখান থেকে আরও কুশি বের হচ্ছে। এই যে দেখেন এগুলো কিন্তু ছোটো ছোটো কুশি, এই যে পাতাটা বের হচ্ছে এটাও কিন্তু নতুন কুশি। তো এরকম যদি আগপাস হয় তাহলে কিন্তু পরবর্তীতে আপনাদের ধানের ফলনটা খুব খারাপ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, মূল কথা হচ্ছে আজকে যে কথাটা, সেটা হচ্ছে যে ধান লাগানোর কতদিনের মধ্যে আপনার প্রথম কিস্তিতে মানে সারটা দেবেন এবং কখন সারটা দিলে আর কি আপনার ধানের সঠিক ফলন পেতে পারেন এবং ধানের দেখবেন যে ধানের পরবর্তীতে ফলনটা ভালো হবে। তো বন্ধুরা, আমরা ধান লাগানোর পাঁচ থেকে সাত দিনের মধ্যে কি করি, মানে আগাছানাশক যেটা আর কি, সেটা অনেকে বালুর বালুর সাথে মিশ্রণ করে দেয়, আবার অনেকে আর কি করে মানে সারের সাথে বা ইউরিয়া সারের সাথে সুন্দরভাবে মিশ্রণ করে ছিটিয়ে দেয়। এতে করে কী হয়, যারা ইউরিয়া সারের সাথে দেয় তারা দেখবেন যে গাছ গাছের যে আগাছাগুলো আছে এই সারটাকে শুষে নেয়। সাথে সাথে কী হয়, আগাছা আগাছানাশকটা আপনার গাছের গোড়ায় বা আগাছানাশকে মানে আগাছাগুলোর গোড়ায় গিয়ে লাগে, এতে কিন্তু কাজটা দ্রুত হয় এবং পাশাপাশি আপনার ধান গাছের মানে খাদ্যটাও হয়ে যায়। তো বন্ধুরা, এই যে ধান লাগানোর প্রথম অবস্থায় মানে কতদিনের মধ্যে সারটা দিতে হবে, তো ধান লাগানোর আপনার পনেরো থেকে বিশ দিন বা বাইশ দিনের মধ্যেই প্রথম সারটা দিয়ে দেবেন। এতে করে হবে কি, আপনার যে গাছের যে খাদ্যের ঘাটতিটা, এই অবস্থায় কিন্তু গাছের শিকড়টা অনেকটা বেড়ে যায় এবং আপনার সারটা দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু গাছটা শুষে নেওয়া শুরু করে দেয়। তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে গাছের খাদ্য আপনাকে কিন্তু দিতে হবে। তো প্রথম অবস্থায় সার দেওয়ার পরপরই দেখবেন যে মানে পনেরো থেকে বিশ দিনের মধ্যে সারগুলো দেওয়ার পরপরই আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ কাজ। সেটা হচ্ছে আপনারা জমিটা কী করবেন, সুন্দরভাবে নেড়ে দেওয়ার চেষ্টা করবেন বা নিড়ানি দেওয়ার চেষ্টা করবেন। এতে করে হবে কি, আপনার গাছের গোড়া যে ঘাসগুলো থাকে গাছের জমিতে, সেটা আপনার জমিটা পরিষ্কার হয়ে যাবে। পাশাপাশি আপনার জমিতে যে মানে সারগুলো আছে এগুলো নাড়ানাড়ি হবে এবং সাথে সাথে এই সারগুলো কিন্তু আপনার গাছের গোড়ায় গিয়ে লেগে যাবে। এতে করে দেখবেন যে আপনার জমিতে যে গাছগুলো আছে, হলুদ গাছগুলো লাল হয়ে গেছে জমিতে অনেক গাছ, সেগুলো দেখবেন দ্রুত সার শোষণ করতেছে এবং দেখবেন পুরোপুরি জমিটা সবুজ হয়ে গেছে। তো বন্ধুরা, যারা ধান চাষ করতেছেন তারা অবশ্যই এই জিনিসটা ফলো করবেন। ধান লাগানোর পনেরো থেকে বিশ দিন বা বাইশ দিনের মধ্যে প্রথম কিস্তি সারটা আপনারা সুন্দরভাবে জমিতে ছিটিয়ে দেবেন এবং ছিটিয়ে দেওয়ার পরপরই আপনার জমিটা একটু মানে নিড়ানি দেওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনার মানে জমিটা দেখবেন যে পরিষ্কার হবে, পাশাপাশি সারটা আপনার জমিতে দ্রুত লেগে যাবে। তো বন্ধুরা, এই জিনিসটা অবশ্যই আপনারা ফলো করবেন। এবং আরেকটি গাছ, সেটা হচ্ছে আপনার এই সার দেওয়ার কয়েকদিনের মধ্যে মানে পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনারা একটু মানে পোকার ওষুধটা সুন্দরভাবে স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু দেখবেন যে আপনার জমিতে পোকা আসতে পারতেছে না, কারণ এই সময় গাছগুলো আপনার নরম হয়ে যায়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।